সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমবাড়ি হাটে রয়েছি শুক্রবার পঁচিশ জুলাই দুই হাজার পঁচিশ শুক্রবার সোমবার হাট বসে, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আর আমরা খামার উপযোগী শাহিওয়াল জাতের ষাঁড় গরু যেখানে কেনা বেচা চলছে সে জায়গায় রয়েছে। ভাই কি বললেন ভাই?
আপনার ভিডিওটা প্রত্যেক দিন দেখি।
অসংখ্য ধন্যবাদ, আপনাদের ভালোবাসায় আমরা মুগ্ধ।
কক্সবাজার থেকে আইছি।
আচ্ছা, কয়টা কিনলেন?
আপনার এই সাইডটা কিনছি।
কেমন বাজার আজকে?
বাজার মোটামুটি
কম আছে? ওনারা তো বলতেছে কাস্টমার নাই, দাম কম, কি মনে হয়?
কাস্টমার অনেক, গরুর দাম একটু বাড়া দেয়। কাস্টমার
কাস্টমার অনেক, দাম একটু বাড়া। আচ্ছা, কয়টার দাম চলছে এখানে? কোনটা দাম বললেন?
এখানে এখানে আমি সাইডটা চাইছিলাম যে নেওয়া হয় না, এখান থেকে নিয়েছি সাইড।
চারটা বলছিলেন, কোনটা কোনটা
না, দুইটা বলছিলাম না,
কত বলছিলেন এই দুইটা?
এটা দশ করে চাইছিলাম।
দশ করে।
কাসার ভাই ভালো আছেন? আপনার ভিডিওতে প্রত্যেকদিন দেখি।
দশ করে বলছিলেন, শেষে কত চাইছে?
না, এই চাইছে
এক লাখ দশ করে দাম বলছে।
গাড়ি ভাড়া যাবে।
কত করে চাইলেন ভাই শেষ এই দুইটা?
এই দুটা একবারে দুশো ষাট দাম, তিরিশ করে।
হ্যাঁ, দুইশো ষাট আর একশো দশ করে দুইশো বিশ বলা হয়েছে। দুইশো ষাট আর দুইশো বিশ, দুইশো বিশ, দুইশো বিশ, চাওয়া দাম পঁচাত্তর। আচ্ছা না, কত বললেন? দুই হাজার বেশি, বাইশ।
চলে ভাই, আপনি নেন না চলেন না ভাই,
কত নুনবী ভাই, কত করে কি চাইছেন? চার নাই, বলেন বলেন।
দাম চান বলতেছে না ভাই। একবারে চাই। এই দুটো বারো চাইছি ভাই,
কয়শো বারো?
দুইশো বারো।
দুইশো বারো, দুটোই দুটোই দুই লাখ বারো। গঠনটা সুন্দর বাচ্চাটা। কত কাউসার ভাই, কত বলা হলো?
পঁচানব্বই।
পঁচানব্বই আর দুইশো বারো, দুইশো বারো আর পঁচানব্বই। কত নুনবী ভাই শেষ মেশ?
শেষ ম্যাচ কত ভাইয়া?
ভাঙে দাও না
দুইশো ভাঙে দেওয়া যাবে না। পঁচানব্বই বলা হয়েছে, দুইশো বারো লাস্ট দাম চাচ্ছে।
গরু আছে ভাই, গরু নাই না দেখুন কি আছে দেখুন।
কত কত বলছেন কাউসার ভাই?
নব্বই ভাঙিবা।
নব্বই ভাঙে। ভাই কত চাইছে শেষমেশ? কত চাইলো শেষ? দশ, দশ আর নব্বই। হ্যাঁ ভাই, কি খবর বলেন বাজারের? মনটা খারাপ, কাস্টমার নাই। কয়টা বেচলেন? দুটো। আরো তো অনেকগুলাই আছে। আরে এগারোটা, বাবারে বাবা। এগুলো কি পাঁচটা লট? এখানে পাঁচটা লট। কত ভাই এই লটের দাম কত? এক লাখ পঁচিশ করে চাওয়া। এক লাখ পঁচিশ করে চাওয়া পার পিস। সবগুলো দাঁতের? এক লাখ পঁচিশ করে পার পিস দাম চাইছে পাঁচটাই। কাউসার ভাই কত কি বলা হলো আমরা একটু শুনি। কত?
কত করে বললেন ভাই? ও ওই জোড়া দুইশো, জোড়া দুইশো মানে এক লাখ পঁচিশ করে দাম চাইছে, এক লাখ করে দাম বলা হয়েছে। হয়েছে? দিছেন দিছেন কত দিলেন ভাই?
এক লাখ পাঁচ।
এক লাখ পাঁচ।
যা করা যায়
কত কত বললেন?
সত্তর।
সত্তর। এ কত চাইছেন? বেচার দামটা কত? কত? একশো। আর বলা হলো সত্তর। এখানে একটা দেখা দেখি চলছে। হচ্ছে না, হচ্ছে না ভাই, কি দাম বেশি চায় নাকি? কত চাইছে?
পনেরো পনেরো
পনেরো। কত কইছেন? নব্বই কইছেন, পনেরো চাই।
পনেরো
নব্বই বলা হয়েছে, এক লাখ পনেরো দাম চাই। দাম চলছে এটা। হচ্ছে না, হচ্ছে না।
আর পাঁচশো এক হাজার বাড়াই দিন,
আচ্ছা কাউসার ভাই, আজকের বাজারটা কেমন বলেন তো?
পাঁচ হাজার বাড়াই দিলাম। বাজার কম আছে ভাইজান,
বাজার কম, কমের পিছনে কারণ
আমদানি বেশি, কাস্টমার কম,
আমদানি বেশি, কাস্টমার কম, যার কারণে বাজারটাও স্লো।
কাস্টমার অনেক কম আছে, বাজার কম।
আচ্ছা আমাদের বলেন তো, এই যে এই ধরনের পালার গরুগুলা কত টাকা মন ধরে কেনা যায়?
এগুলো সাতাশ সাতাশ আঠাশ
মানে পালার জন্য, যেটা কাটার জন্য না।
আঠাশ হাজার টাকা পড়বে, আঠাশ হাজার টাকার ভিতরে পাবে আগর গরুটা।
আঠাশ হাজার টাকা সম্ভব? মানে আগর গরুটা, আর কাটাই গরুটা এটা আরও বেশি পড়বে।
তবে এটা আরো বেশি পড়বে, কারণ ওটা টেম দেখে নিতে হবে। এটা তো পাতলা, কিন্তু এটা এটাও পালার গরু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা মনে করো আগে মনে করো এক লাখ পাঁচ সাত দশ বিক্রি হতো, এখন তো দাম করে মনে করো পঁচানব্বই চাই, নব্বই বলতেছে, মনে করো এক দু হাজার বাড়াই দিলে দিয়ে দিবে।
হ্যাঁ দিয়ে দেবে। যাবে কক্সবাজার।
হ্যাঁ জি ভাই, কক্সবাজার।
কয়টা হলো?
এই আটটা হয়েছে,
আটটা হয়েছে টোটাল। আর কয়টা হবে?
আর সাত আটটা
সাত আটটা। তো সব মিলিয়ে বাজার মোটামুটি স্লো আছে।
আছে, ষোলো আছে,
আঠাইশ সাতাশ এই ধরনের মন কেনা যায় পালার গরুটা।
কেনা যাবে। মানে টেম দেখে নিতে হবে, পালারটা টেম দেখে আগরটা নিতে হবে, মোটা দেখে, তাহলে হবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, কেনাকাটার সাথে আছেন, যে কেউ যোগাযোগ করে নিতে চাইলে দেওয়া সম্ভব।
আসি ভাই যা। হ্যাঁ দেওয়া যাবে, প্যাকেজও আছে, প্যাকেজও দিতে পারবো, প্যাকেজও দিই।
আচ্ছা, মোবাইল নাম্বারটা দেন।
Zero one seven five eight double two three one seven one
হ্যাঁ হ্যাঁ, zero one seven five eight double two three one seven one.
eight double two three one seven one.
ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, আমরা ambari hat থেকে দেখানোর চেষ্টা করলাম। তো দেখছিলাম যে আমদানিটা মোটামুটি ভালো, কাস্টমারটা কম, দামটাও কিছুটা স্লো দিকেই মনে হয়েছে।